কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে আজকে আপনাদের এমন কিছু অফবিট জায়গা দেখাবো যাকে বলা হয় কলকাতার মালদ্বীপ বা কলকাতার আন্দামান এবং কলকাতার দার্জিলিং, কলকাতার ডুয়ার্স, যেখানে রয়েছে অরণ্য সুন্দরীর মাঝে এই রঙিন সুবিশাল জলরাশি, দ্বীপ, গভীর ঘন জঙ্গল, বন্য প্রাণী, নদী, ঝর্ণা সব কিছু। তো এখানে আসতে হলে কিভাবে আসবেন, কি খাবেন, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, কদিন ঘুরবেন, সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই সমস্ত সুন্দর সুন্দর অফবিট জায়গায় প্যাকেজে আসতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এই সমস্ত অফবিট জায়গার আরও ভালো ভালো ভিডিও পেতে ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে আছেন তারা প্রোফাইলটি ফলো করবেন। এবং ভিডিওটি বা জায়গাগুলি ভালো লাগলে বন্ধুবান্ধব বা প্রিয়জন বা পরিবারের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হাওড়া স্টেশন থেকে প্রতিদিন সকালে দুটি ট্রেন ছাড়ে, একটি ইস্পাত এক্সপ্রেস এবং একটি জনশতাব্দী এক্সপ্রেস। দুটির মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে চলে আসুন চাকুলিয়া অথবা ঝাড়গ্রাম, আর সেখানেই থাকবে প্যাকেজের গাড়ি। আর আসা বা যাওয়ার পথটাই চারিদিকে চির সবুজে মোড়া জঙ্গল, যা কোনো অংশে দার্জিলিং বা ডুয়ার্সের থেকে কম নয়। এই মিনি দার্জিলিং বা মিনি ডুয়ার্সকে উপভোগ করতে করতে চলে আসুন আজকের প্রথম স্পট তালবেড়িয়া লেক বা তালবেড়িয়া আইল্যান্ড। মাইলের পর মাইল গভীর ঘন জঙ্গল, আর তারই মাঝে বয়ে গেছে এই রঙিন সুবিশাল জলরাশি, অদ্ভুত এক নীল সবুজের মেলবন্ধন। এখানে ঘন্টার পর ঘন্টা কখন আপনার কেটে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না, যেখানে মিলবে চোখ মন প্রাণ জোড়ানো এক অদ্ভুত প্রশান্তি। আর এই নীল সবুজের মাঝেই যদি নৌকো বিহার করে নিজে হারিয়ে যেতে পারেন, কীরকম লাগবে একবার ভেবে দেখেছেন? আমি আপনি এরকম অনেক লেক এবং অনেক নৌকো বিহার করেছি, কিন্তু এরকম সুন্দর জায়গায় নৌকো বিহার করতে বা এরকম সুন্দর জায়গাকে এক্সপ্লোর করতে অবশ্যই একবার আসবেন। অনেক পর্যটকই আছেন যারা ঝাড়গ্রাম ঘুরেছেন বা ঘুরবেন বলে প্ল্যান করেছেন, আবার অনেকেই আছেন ঘাটশিলা ঘুরবেন বলে প্ল্যান করেছেন বা ঘুরেছেন। বেশিরভাগ ক্ষেত্রে ঝাড়গ্রাম ঘুরতে এলে ঝাড়গ্রাম প্যাকেজ হয়, ঘাটশিলা ঘুরতে এলে ঘাটশিলা প্যাকেজ হয়, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে আসতে হয়। কিন্তু এই প্যাকেজে 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিনে ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, ঘাটশিলা, বাঁকুড়া মিলিয়ে সম্পূর্ণ জঙ্গলমহল এবং জঙ্গলমহলের সমস্ত অফবিট স্পটগুলি ঘুরে ফেলতে পারবেন। শুধুই তালবেড়িয়া লেক বা তালবেড়িয়া আইল্যান্ড নয়, এই অরণ্য সুন্দরীর মাঝে বিরাজ করছে নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের খনি, যা দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য। দার্জিলিং বা ডুয়ার্সের চেয়ে যা কোনো অংশে কম নয়। শহর থেকে এবং শহরের দূষণে ভরা পরিবেশ থেকে অনেক দূরে একান্তে নিরিবিলিতে মুক্ত অক্সিজেন পেতে আজই চলে আসুন। এছাড়াও এখানে পাবেন শহরের সভ্য মানুষের থেকে পিছিয়ে থাকা আদিবাসী জনবসতি, তাদের নিঃস্বার্থ ভালোবাসা, তাদের আতিথেয়তা সামনে থেকে উপভোগ করতে পারবেন এবং তাদের ঐতিহ্য ও তাদের জীবনযাত্রাকে।
বর্তমানে গ্রাম্য পরিবেশ, গ্রামের স্মৃতি, গ্রাম্য ভালোবাসা আমরা সব কিছুই হারিয়ে ফেলেছি এই শহরের ইট বালি সিমেন্টের তলায়। সেই সমস্ত দিনগুলিকেই পুনরায় ফিরে পেতে বা পুনরায় উপভোগ করতে আসতেই হবে আপনাকে এই জায়গায়। এই 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিন প্যাকেজের কত খরচ, কোথায় থাকবেন, কি খাবেন, সম্পূর্ণ ডিটেলস ফেসবুকের ফার্স্ট কমেন্টে, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
দেখুন শুধু জায়গাটা অসাধারণ লাগছে, অসাধারণ।
এখানে আপনার প্রতিদিনই ঘুম ভাঙবে বনমোরগ এবং ময়ূরের ডাকে, আর ঘুমাতে যাবেন ঝিঝি পোকার ডাকে। তার সাথে উপরি পাওনা হিসাবে সারাদিন নিত্য নতুন চেনা অচেনা নাম না জানা পাখিদের কলতান ডাক তো আছেই। চাইলেই এখানে জঙ্গলমহল স্পেশাল কিছু খাবার টেস্ট করতে পারেন, শাল পাতা পোড়া চিকেন বা মাংসের পিঠে পোড়া অনেক কিছু। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিতে চাইব, সেটা হচ্ছে আমরা বেশিরভাগই পর্যটক এই সমস্ত জায়গায় ঘুরতে আসি শীতকালে, কারণ সেই সময় আবহাওয়াটা আরামদায়ক থাকে। কিন্তু অরণ্য সুন্দরীর এই মোহময়ী রূপ, ঘন জঙ্গল, চিরসবুজে মোড়া জঙ্গল বা নদী, ঝর্ণা, ড্যাম, লেক, সব কিছু, এই সব কিছুকে উপভোগ করার আদর্শ সময় হলো বর্ষাকাল। কারণ এই বর্ষাকালেই অরণ্য সুন্দরীর প্রতিটি অঙ্গে অঙ্গে নতুন সাজে সেজে ওঠে। অর্থাৎ এই জঙ্গলমহলে বর্ষাকালেই নতুন পাতা জন্মায়, অর্থাৎ প্রকৃতি যেন পুনর্জন্ম পায়। তার সঙ্গে নদী ঝর্ণাগুলিও বর্ষার জলে ফুলে ফেঁপে ওঠে। তাই প্রকৃতির এই মোহময়ী রূপকে সামনে থেকে উপভোগ করতে আসতেই হবে বর্ষায়, কারণ শীতকালে আমরা যেটাকে পাই সেটা হচ্ছে প্রকৃতির অবশিষ্টাংশটুকু, আর কিছুই না। আজকের ভিডিওতে দক্ষিণবঙ্গের এই সমস্ত সুন্দর সুন্দর সমস্ত স্পটগুলিকে জাস্ট দেখাবার চেষ্টা করলাম। পরের ভিডিওতে সমস্ত স্পটগুলিকে আরও ভালো করে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানো হবে, কোন দিন কোথায় ঘুরবো, কোথায় থাকবো, কি খাবো, সব কিছু। সেই সমস্ত স্পটগুলি দেখতে বা সেই সমস্ত ভিডিওগুলি দেখতে ইউটিউব থেকে যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি অবশ্যই ফলো করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করুন। এখানে নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল ছাড়াও আরও একটি জিনিস এখানে লক্ষ্য করতে পারবেন, সেটা হচ্ছে জঙ্গলমহলের স্পেশাল হাট। মানে আমাদের গ্রাম বাংলা থেকে তো প্রায় হাট উঠেই গেছে, তাও যেটা থাকে শুধু জামা কাপড়ের হাটই বলা যায়। কিন্তু এখানে জামা কাপড়ের সাথে সাথে জঙ্গলমহলের আদিবাসীদের সমস্ত জিনিসপত্র, ময়ূরের পালক থেকে ঘোড়ার চুল, সব কিছুই এই হাটে পাবেন।
দাদা, এই মুরগিটা কত দাম?
৮,৫০০।
এই হচ্ছে পরত ছাতু বা কারাং ছাতু, যেটা আমরা মাশরুম বলি। এটা কি আছে কাকা? ঘোড়ার চুল। এটা কি ফল? মুন্ড ফল। এটা খায়? আচ্ছা।
এবারে আপনাদের এক ঝলক দেখিয়ে দেবো আমাদের এই প্যাকেজে breakfast, lunch, dinner, evening snacks সমস্ত খাবার কীরকম থাকে। এবারে আপনাদের প্যাকেজে থাকা ডিলাক্স রুমগুলি একবার দেখিয়ে দিই। এর মধ্যে বলে রাখি, আমাদের প্যাকেজে ডিলাক্স, সুপার ডিলাক্স, নর্মাল তিন রকম প্যাকেজই থাকে। যেটা আপনারা চয়েস করবেন সেইভাবেই ঘোরানো হয়।